হ্যালো অস্থির পোলাপান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আমরা আছি আমাদের সাধারণ গণিতের আটান্ন নাম্বার পেজে অনুশীলনী থ্রি পয়েন্ট থ্রি এবং দশ নাম্বার প্রবলেমটা। দশ নম্বর প্রবলেমে সবাইকে আমি এটা সলভ করতে বলি এমন একটা হিসাবে, বাট এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কি? টুইস্টটা হচ্ছে যে এখানে x to the power four আছে। X to the power four থাকলে কিভাবে কাজ করে? এই x to the power four থাকলে কি আমি ক্যালকুলেটরে কাজ করতে পারবো? সো আজকে আমরা দুইটা মেথড দেখতে যাচ্ছি, একটা হচ্ছে রিটেন মেথড আর একটা হচ্ছে calculator method. Let's start. So যখন আমরা এটা নর্মালি হাতে নাতে সলভ করতে যাচ্ছি, হাতে সলভ করতে যাচ্ছি, আমি তোমাদের মিডল ফ্যাক্টরের প্রসেসটা দেখাইছিলাম। এখানে সূত্র পড়তেছে না কারণ টু নাই। টু থাকলে এটা চিন্তা করা যেত। টু যেহেতু নাই, এখানে ফ্র্যাকশনে নিয়ে কাজটা হবে না। আমরা ডিরেক্ট এটাকে মিডল ফ্যাক্টরে নিতে হবে। জোর করেও সূত্র ফেলাতে পারতেছি না কারণ টু গুণের যে বিষয়টা আছে, ফ্র্যাকশনের বিষয়টাকে হ্যান্ডেল করতে পারবো না। সো আমরা যদি ফ্যাক্টরের দিকে যাই, প্রথম পদ্ধতি কি বলছিলাম যে তুমি এটাকে গুণ করবা কি দিয়ে? চিহ্ন সহ। সো প্রথমটা হচ্ছে plus x to the power four minus twenty, যদি গুণ করি minus twenty x to the power four. এখন আমাকে এমন একটা ফ্যাক্টর খুঁজে বের করতে হবে, এইটা আবার প্লাসের আছে, রাইট? এই মানটা আবার প্লাসের। সো আমাকে মাইনাস কোন কোন ক্ষেত্রে হইতে পারে একটা জিনিস চিন্তা করো। মাইনাস হইতে পারে প্লাস আর মাইনাস গুণ দিলে মাইনাস হয়, অ্যান্ড মাইনাস অ্যান্ড প্লাস গুণ দিলেও কিন্তু মাইনাস হয়। কিন্তু আমাদের কোন অপশনটা নিতে হবে একটু কমেন্টে বলো তো দেখি কে কে একটু বুদ্ধি খাটায় বলতে পারো। এক নাম্বার অপশনটা নাকি দুই নাম্বার অপশনটা? তোমরা অবশ্যই কমেন্ট করবা, তোমাদের কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সো কমেন্ট একটু জানাও তো কোন অপশনটা হবে, কেন হবে। আমি সবাইকে কোন অপশনটা হবে এই প্রশ্নটাতে গুরুত্ব দেই না, আমি গুরুত্ব দিই হচ্ছে পরেরটাতে যে কেন হবে, কেন এটা হবে। উত্তরটা আমি বলে দিচ্ছি, ভিডিওটা পজ করে তোমরা একটু রেজাল্টটা বলে দাও আমাকে, দেন আমার সাথে মিলায় নাও। ভুল হইলে ভুল হোক, সমস্যা নেই, ভুল থেকে যদি ভালো কিছু হয় ভুলই ভালো, রাইট? উত্তর হচ্ছে এক নাম্বার প্রবলেমটা। কারণ কি, কেন প্লাস আগে মাইনাস পরে? কারণ দেখো আমার এখানে পজিটিভ আছে, আমি এখানে গুণফলের ভিতর বড় যেটা নিব সেটা হচ্ছে পজিটিভটাকে নিব এবং ছোটটাকে নেগেটিভটাকে নিব, কারণ যাতে বিয়োগ করলে আমার পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। কুল। এখন আছে আমার twenty x to the power four, এটা কি কি ফ্যাক্টর করতে পারি? যে স্যার টেন ইন্টু টু এই একটা ফ্যাক্টর নিতে পারি, কিন্তু দশ আর দুই থেকে কোনোভাবেই কিন্তু আমার এক্স স্কোয়ার আসা পসিবল না যোগ বিয়োগের মাধ্যমে। আরেকটা ফ্যাক্টর হইতে পারে যে স্যার আপনি চিন্তা করতে পারেন ফাইভ ইন্টু ফোর, চার পাঁচে বিশ, ইয়েস এটা মিলতেছে, পাঁচের থেকে চার বাদ দিলে এক হচ্ছে। কুল। সো চলো আমরা লিখবো কি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এইখানে লিখবো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, না লিখলেও হবে, লিখছি লিখছি বাট না লিখলে প্যারা নাই, যাও মুছে দিই।
তোমাদের জন্য মুছে দিই, বাট প্যারা হইতো না ওটা লিখলেও। সো আমাদের আছে x to the power four plus five x square থেকে বাদ দিব একটা x square, four x square বাদ দিব, যেমনটা আমরা দেখতেছি ফোর এক্স স্কোয়ার বাদ দিব, মাইনাস থাকবে টোয়েন্টি। সো আমরা যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, আর যদি মাইনাস ফোর কমন নিই সেখানেও থাকতেছে x square plus five. Ultimate result আসতেছে আমাদের x square plus five into x square minus four. এইখানে অ্যান্সার লিখে দিলে কিন্তু একটু ভুল হবে, কারণ এই যে এক্স স্কোয়ার মাইনাস ফোর আছে এটাকে ফার্দার আরেকটু ভাঙা যায়, সেটা কিভাবে? এক্স স্কোয়ার প্লাস ফাইভ আর একটা কি এক্স স্কোয়ার মাইনাস ফোর কে লিখতে পারি two square, x square minus four কে লিখতে পারি ফোর এর পরিবর্তে লিখতে পারি টু স্কোয়ার আকারে। কি আকারে? Two square. এই টু স্কোয়ারকে তুমি কি লিখতে পারো? X square plus five then x plus two, x minus two, and that's our answer. Cool. But, but sir, এখন আমরা বলছি ক্যালকুলেটর হ্যাক্সটা কিভাবে যাবে? ক্যালকুলেটর হ্যাক্সে করার জন্য আমরা একটু ক্যালকুলেটরটাকে নিয়ে নিই, আমাদের মেথডে ক্যালকুলেটরটাকে নিয়ে নিই। ক্যালকুলেটরটা চলে আসছে, ফুল জাসিন সিম ক্যালকুলেটর চলে আসছে আমাদের। প্রথমে একটু ক্যালকুলেটর যাব মোডের ভিতর, ঠিক আছে? মোডে যাওয়ার পর আমরা ইকুয়েশনে যাব। প্রথমে চেক করবো, দেখো টু the power four নাই, দি পাওয়ার ফোর নাই, এখন কিভাবে কাজ করা যায় এই ম্যাথটার জন্য? তো আমরা আগের মতো আবার মোডে যাব। মোডে যাওয়ার পর আমাদের ছোটখাটো কিছু কাজ করতে হবে, একদম ছোটখাটো কাজ। সেই কাজগুলোকে একটু দেখো। কাজগুলো হচ্ছে তুমি এটাকে একটু রিরাইট করবা। কিভাবে? তুমি এটাকে লিখবা P square plus P minus twenty. তুমি হিসাবটা কি ধরছো? তোমার হিসাবটা খুব সিম্পল। যখন তুমি রিরাইট করতেছো তুমি পি ইকুয়ালস টু ধরছো হচ্ছে এক্স স্কোয়ার। সিম্পল, একদম সিম্পল। এখন ক্যালকুলেটর তাকে কি আকারে দেখতেছে? ক্যালকুলেটর তো চিনবে এটাকে এক্স স্কোয়ার আকারে, এই কি বলে পি আকারে। যদি পি আকারে চিনে তাহলে দেখো স্যার, আমরা যদি এখন একটু ডাটাটা ক্যালকুলেট করি, পি স্কোয়ারের সহগ কত? One equal one equal then minus twenty, তো মাইনাস টোয়েন্টি হবে, মাইনাস টোয়েন্টি ইকুয়াল, শেষ, খেল খাতাম। এক্স ইকুয়ালস টু কি? ফোর। এক্স ইকুয়ালস টু আমরা পেয়ে গেছি ফোর, আর একটা এক্স ইকুয়ালস টু কি? Minus five. So আমরা কি পেয়ে গেছি? আমরা যেহেতু আমাদের পাওয়া মানগুলো লিখি এইখানে সাথে সাথে লিখি, এক্স ইকুয়ালস টু পাইছি হচ্ছে আমরা মাইনাস ফোর, আমরা কি ঠিকঠাক লিখছি? আবার একটা আমরা একটু চেক করে দেখি, রাইট? আবার একটা আমরা চেক করে দেখি যে আমরা এক্স টু ইকুয়ালস টু পাইছি মাইনাস ফাইভ আর ওয়ান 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 কত পাইছি? ওয়ান ওয়ান দেন হচ্ছে মাইনাস টোয়েন্টি, রাইট? সো আমরা ইকুয়াল যদি চাপি, এক্স ইকুয়ালস টু পাচ্ছে four minus five. Good, clear. এখন বুঝতে পারছি x equals to four, x equals to minus five, এই দুইটা ভ্যালু পাইছি, মানে এক্স না, অ্যাকচুয়ালি লেখা উচিত পি ইকুয়ালস টু এটা। সো এখন দেখো তো আমাদের কনসেপ্টটা কি, তার মানে কি এক্স স্কোয়ার মাইনাস ফোর, আর এইখানে কি পাবো এক্স স্কোয়ার, বাম পাশ যদি শূন্য করি plus five, x square minus ফোরকে আমরা আবার লিখতে পারি কি x plus two x minus two Pikachu. আসলে একটু চালাক না হলে চলে না, একটা মিমস আছে না, তো এটার মতো একটু চালাক না হলে চলে না, একটু চালাকি করে এটাকে আমরা কাজ করায় নিতে পারি। এখন ভাইয়া যদি এখানে এক্স স্কোয়ার না থেকে এক্স কিউব থাকতো, সামনে দেখবো কি হয়, এরকম আরো মজা মজা প্রশ্ন তো অবশ্যই থাকবে। সো এর সাথে সাথে আমাদের দশ নম্বর প্রবলেম শেষ, বারো নম্বর প্রবলেমটা একটু ট্রাই করে দেখবা তো অনেকটা সেম সেম লাগতেছে কিনা, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের পর্বে। Till then tata. পরের পর্বে আমরা সলভ করবো এগারো নম্বর প্রবলেমটা, একটা ক্লিন আমাদের কাছে মিডল ফ্যাক্টর টাইপ লাগছে, দেখা যাক কি হয়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং নোট সাবমিট করো Sajan Sir's exclusive math program গ্রুপে। টাটা।